হবে যে দেশটা তো আমাদের সবাই, আপনারা আমরা দেশবাসীর সাক্ষ্য আছে যে বাংলাদেশে হিন্দুরা এবং হিন্দু নেতারা নাকি টুকরা টুকরা হয়ে যাচ্ছে, কথাটা কি সঠিক? কিন্তু ভারতীয় মিডিয়াতে এটার প্রচারণা চলছে বেশি, এবং ভারতীয় মিডিয়া নয়, ভারতীয় মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক মিডিয়া এবং দেশগুলিকে তারা বুঝাতে চায় যে বাংলাদেশে অমুসলিমরা, বিশেষ করে হিন্দুরা নিরাপদে নয়, অনিরাপদে আছে, তারা সবসময় সংখ্যার মধ্যে আছে। কিন্তু বলেন তো নীলফামারী জেলায় তো হিন্দু সংখ্যা একেবারে কম না, তারা নিরাপদে আছে না। এই ভুয়া প্রচারণা চালিয়ে বাংলাদেশে অস্থিরতার সুযোগে তারা প্রতিবেশী রাষ্ট্রকে সুযোগ করে দিতে চায় যেন হস্তক্ষেপ করতে পারে। সেই জন্য আমরা যে যে দল করি না কেন, কিন্তু দেশের সার্বভৌমত্বের প্রশ্নে, দেশের মর্যাদার প্রশ্নে আমরা এক থাকবো ইনশাআল্লাহ। এই জিনিসটা ওই দিন আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা সব দলকে আমন্ত্রণ জানিয়েছে, আওয়ামী লীগ, চোদ্দ দল ছাড়, জাতীয় পার্টি ছাড়। এই বৈঠকে প্রায় সবগুলি এই আন্দোলনের সাথে যারা ছিলেন কার্যকর সকল শক্তি সেদিন উপস্থিত ছিল এবং প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে ছবি প্রকাশিত হয়েছে সেখানেও সব দলের নেতাদেরকে দেখা গেছে, ডান বাম অর্ধ বাম ইসলামিক সব দলের নেতারা আছে কিনা? তিপ্পান্ন বছরে যে উত্তর দেখাতে পারেন ডক্টর ইউনূস সাহেব, সে অবস্থানে পুরো জাতির নেতৃত্বকে নিয়ে এসেছে, এটা তার সফলতা। এটি হলো জাতি। সেখানে অনেক বাম নেতারা ছিল। ডক্টর আসিফ নজরুল নিজেই বলেছেন যে আপনাদের দলের ভিন্নতা আছে, মতাদর্শ এক এক দলের এক এক ধরনের, তারপরে আপনাদের রাজনৈতিক পথ ভিন্ন ধরনের, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নে, দেশের প্রশ্নে এবং ভারতীয় আগ্রাসনের প্রশ্নে প্রতিবাদে আপনারা আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব এবং সবাই সেদিন ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকারে ব্যক্ত করব। আমাদের চেয়ে যারা বামপন্থী তারা আরো কঠোর ভাষায় কথা বলছে, কথা বললেন, এই জন্য এটা থাকতেই হবে। আমাদের দেশ নিয়ে অন্যরা সিনেমিনি খেলবে আর আমরা নিজেরা নিজেরা ঝগড়া করবো, কথা বলবো, এটা কি ঠিক হবে? ঠিক হবে। এটাই হচ্ছে বিএনপি। বিএনপি কাজ করবে একটা দল, বড় দল, আমরা আমাদের কাজ করবো, কমিউনিস্ট পার্টি কমিউনিস্ট পার্টি। দেশ থাকলে তো সবাই কাজ করবে, দেশ থাকলে তো সবাই মিলে সংসদে যাবো, কি বলে? আর দেশের ক্ষতি হয় এমন কোন কাজ করে আমাদের লাভ আছে? এবং সেই সকল দলের নেতাদের বৈঠকে একটা জিনিস সবাই একমত ছিল যে ভারতের সাথে আমাদের যে অসম চুক্তি হয়েছে, এইসব চুক্তির মানুষের কাছে প্রকাশ করতে হবে এবং যেগুলো দেশের স্বার্থ বিরোধী সেগুলো বাতিল করতে হবে।
সার্বভৌমত্ব এবং দেশের স্বার্থের প্রসঙ্গে আমরা যে যে দল করি না কেন, আমরা এক কথার মধ্যে থাকি। এই অবস্থানে যদি আমরা যেতে পারি, তাহলে বাংলাদেশ দেখবেন সিংহের মতো গর্জে। আমাদের পররাষ্ট্রনীতি নতজানু হবে না, আমাদের পররাষ্ট্রনীতি নতজানু হবে, এখন পররাষ্ট্র নতজানু। ফেলানিকে মেরে আপনার সরকার, আমরা তো সরকারের পক্ষ থেকে প্রতিবাদ করি, আর এখন তো সাথে সাথে একটা প্রতিবাদ যাচ্ছে, খেয়াল করতে হবে কি। তারপরে ট্রানজিট দিয়ে দিচ্ছে আমার দেশের উপর দিয়ে, রেল আসবে যাবে, কিন্তু আমাদের এই যারা নিরাপত্তা তাদের দেখার কোনো সুযোগ নেই। তাহলে এটা তো মুসালেখা নতজানু। আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই, দুইটা জিনিস থাকে, একটা ন্যায্যতা, আমাদের সম্মান আমরা একটা রাষ্ট্রকে দেব, কিন্তু এটা আমাদের সম্মান হানি হবে, নতজানু হবো আমরা, এটা কি হতে পারে? এই জন্য আমরা বলছি বন্ধুত্বের পররাষ্ট্রনীতির আমাদের দুইটা দিক থাকবে, একটা ন্যায্যতা, আমরা কি পাই তারা কি পায়, এবং সম্মান বজায় থাকতে হবে। এই বিগত পনেরো বছরে আওয়ামী লীগ এই অবস্থান থেকে দূরে ছিল বলে মানুষ বলে আমরা আধিপত্যের সাথে করার গ্রাসে ছিলাম। এই চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে আধিপত্যবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ। কি বলেন? আমরা একটা দেশের শত্রু না, আমাদের জন্য চীন লাগবে, ভারত লাগবে, পাকিস্তান লাগবে, আফগানিস্তান লাগবে, শ্রীলঙ্কা লাগবে, লাগবে না? কিন্তু আমাদের দেশের সম্মান জবাই করে কোন দেশকে মূলন করার দায়িত্ব আমাদের। অনেক আছে না গরিব মানুষ সুখ আর যায় হোক, মানে সম্মান হচ্ছে আমার আসল বিষয়, আমি টাকা কিন্তু হাত পাতব। ঠিক বাংলাদেশ মানুষ এমন যে বাংলাদেশের মানুষ আত্মসম্মানের সাথে বসবাস করতে হবে, নতজানু হয়ে আমরা বসবাস করি। কি বলেন? অনেকগুলো আরো অনেক বিষয় আছে, যেমন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনি দেখবেন যে রাসূল ইসলামের জীবনী সহ এক জায়গায় মসজিদের দেয়, আর একেবারে যেগুলোতে আমরা হিন্দুদের সম্মান করতেছি আরেক জায়গায় দেন। কেমন শুনবেন? এইটার নামে হলো যে আমরা সমতা ন্যায্যতার ভিত্তিতে আমাদের দেশের সম্মান চাই, যে কারণে আজকে সারা বাংলাদেশের ছাত্ররা।